আমরা এনে সুন্দর একটা পরিবেশ আছে।
আঙ্গারজুরি জায়গাটা অনেক সুন্দর মনোরম প্লেস, শান্তিময় জায়গা।
এটা যদিও কক্সবাজার নয়, তবে আমাদের জন্য এটা কক্সবাজারের মতোই।
ইনো বইতে একটা আলাদা ফিল পাওয়া যায়।
নদীর সাইডে আইয়া সময় কাটাই মাঝে মাঝে।
আপনারা সবাই আমরা আঙ্গাজুর আইবাই, আমরা এনে সুন্দর একটা পরিবেশ আছে, সুন্দর একটা পরিবেশ দেখতে পারায়, সবাই আইয়া উপভোগ করবা এই পরিবেশটা। আর ইনো বিকালবেলা তোমার ফাইলা গিয়া পিকচার ফটো ভিডিও সবগুলা আর কি সুন্দর হয়। আমরাও আইয়া হাওয়া বাতাস খাইরাম আর কি, ইনো আইয়া তোমার ফাইলা গিয়া একটা আলাদা একটা আর কি অনুভব হয় ইনো আইলে এই জায়গা।
আঙ্গারজুরি জায়গাটা অনেক সুন্দর মনোরম প্লেস, শান্তিময় জায়গা। সো মানুষ আইন অনেক সময় মানসিক শান্তি লাগে, অনেক সময় বেড়ানি পিকচার তোলাত। সো জায়গাটা আমরা দেখতাম পারলাম খুব সুন্দর একটা জায়গা, পানি যার বাতাস বড় সুন্দর, ভালো লাগে। সো অনেক মানুষ ইনো আইন পিকচার তুলেন, জায়গাটাও অনেক নিরিবিলি লাগে, সব মানুষ আইন বাধা পাইন, সময় কাটাইতে চাইন, ফ্রেন্ড সকল লাগে আড্ডা মারাইন। এই জায়গার বিশেষত্ব হইল গিয়া দরকার শান্তি একটা বাতাস আছে, একটা সবার ভালো লাগে, পানি আছে সুন্দর দেখা যায়।
এটা ভালো লাগে। তো আমি এই জায়গায় প্রথম এসেছি, মানে আমাদের বাড়ির পাশে এরকম আছে বালুচর, তবে এরকম হাওয়া আমি উপভোগ করিনি। এটা যদিও কক্সবাজার নয়, তবে আমাদের জন্য এটা কক্সবাজারের মতোই। এটা এই প্রকৃতি বা হাওয়া অনেকটা ফ্রেশ। কক্সবাজার থেকে আমি মনে করি এটাও বেটার।
এই জায়গার সৌন্দর্য খুব একটা, ভিউ আর কি খুব সুন্দর। ইনো বইতে একটা আলাদা ফিল পাওয়া যায়। আমরা প্রায় একদিন গ্যাপ রাখি আর ডেইলিও এই জায়গাতে ইয়া বই, ভালো লাগে বইতে। অনেক জায়গা থেকে অনেক মানুষ আয় না ইয়া নদীর ভিউ সৌন্দর্য উপভোগ করেন।
না, আমরা প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ আই মাঝে মাঝে, খুব ভালো লাগে। নদীর সাইডে আইয়া সময় কাটাই মাঝে মাঝে।